সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল আজকে আলোচনা করবো আমরা ঐতিহাসিক ব্যক্তিদের উপাধি নিয়ে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না তো চলো আমরা ক্লাসটা শুরু করছি ঐতিহাসিক ব্যক্তিদের উপাধি ভ্যারিয়াস টাইটেল অফ হিস্ট্রি হিস্ট্রিজি কেন সিকিউ এক নম্বর কোশ্চেন বর্ধমান কার উপাধি ছিল অপশান এ মিহির কুল অপশান বি মহাবীর অপশান সি সন্দগুপ্ত অপশান ডি মিহির কুল আনসার হবে অপশান বি মহাবীর কোশ্চেন নাম্বার টু গৌতম বুদ্ধ এশিয়ার আলো কার উপাধি ছিল অপশান গৌতম বুদ্ধ বা এশিয়ার আলো কার উপাধি ছিল অপশান এ সিদ্ধার্থ অপশান বি ছন্দগুপ্ত অপশান সি মহাবীর অপশান ডি মহাবীর আনসার হবে অপশান এ সিদ্ধার্থ কোশ্চেন নম্বর তিন দেবানং প্রিয়দর্শী প্রিয় প্রিয়দর্শী চন্দ্রশোক কার উপাধি ছিল অপশেন সিদ্ধার্থ বি সন্দগুপ্ত অপশান সি মহাবীর অপশান অশোক আনসার অশোক চল্লিশ মহারাজ ধীরাজ কার উপাধি ছিল অপশান সিদ্ধার্থ অপশান বি সি প্রথম চন্দ্রগুপ্ত অপশান অশোক আনসার প্রথম চন্দ্রগুপ্ত কোশ্চেন নাম্বার ফাইভ সরকারি বিক্রমাদিত্য পরম ভগবত কার উপাধি ছিল অপশন এ সিদ্ধার্থ অপশন বি চন্দ্রগুপ্ত অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশন ডি অশোক আসার অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোশ্চেন নম্বর সিক্স ভারতের নেপোলিয়ান কবিরাজ মহাপরাঙ্ক লিচ্ছবি দ্বৈত কার উপাধি ছিল ডবল স্টার কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন সীতার্ত অপশান এ অপশান বি সন্দগুপ্ত অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি শ্রমধ্যগুপ্ত আনসার হবে অপশান ডি শ্রমদ্ধগুপ্ত কোশ্চেন নাম্বার সেভেন ভারতের রক্ষাকর্তা কার উপাধি ছিল অপশান এ মিহির গুল অপশান বি সন্দগুপ্ত অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি শ্রমধ্যগুপ্ত আনসার হবে অপশান বি সন্দগুপ্ত কোশ্চেন নাম্বার এইট মহেন্দ্র সিত্ত কার উপাধি ছিল অপশান এ মিহির গুল অপশন বি সন্দগুপ্ত অপশন সি প্রথম কুমার প্রথম কুমারগুপ্ত অপশান ডি সমুদ্রগুপ্ত আনসার হবে অপশন সি প্রথম কুমারগুপ্ত কোশ্চেন নাম্বার নাইন সৈনিক কার উপাধি ছিল অপশন এ বিম্বিসার কো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন টিভিল স্টার বিম্বিসার অপশন বি সন্দগুপ্ত অপশন সি প্রথম কুমারগুপ্ত আনসার হবে অপশন এ বিম্ভিসার কোশ্চেন নাম্বার টেন কলিন কার উপাধি ছিল অপশান এ মিহির গুল অপশান বি সন্দগুপ্ত অপশান সি অজাত শত্রু ডি সমুদ্রগুপ্ত আনসার বা অপশান সি অজাত শত্রু নাম্বার দ্বিতীয় পরশুরাম কার উপাধি ছিল অপশান এ মহাপর নন্দ অপশান বি স্পন্দগুপ্ত অপশান সি অজাত শত্রু ডি সমুদ্রগুপ্ত আনসার বা অপশান এ সন্দ মহাপদ্যগুপ্ত মহাপদ্যনন্দ কোশ্চেন নাম্বার টুয়েলভ মহা হত্র কার উপাধি ছিল অপশান এ অপশন বি সন্দগুপ্ত অপশন সি রুদ্র দমন অপশান ডি শ্রমদগুপ্ত আনসার হবে সি রুদ্র দমন কোশ্চেন নাম্বার টুয়েলভ থার্টিন ভারতের এট্রিলা কার উপাধি ছিল অপশান এ অপশন বি সন্দগুপ্ত অপশন সি মিহির গুল অপশান ডি রুদ্র দমন অপশান হবে অপশান সি সঠিক উত্তর মিহির বুল কোশ্চেন নাম্বার চোদ্দ সরকারি বিক্রমাদিত্য কার উপাধি ছিল অপশান এ বিম্বিসার অপশান বি মিহিরবুল অপশান সি যশ যশমন অপশান ডি রুদ্র দমন অপশান সি সঠিক উত্তর যশো ধমন কোশ্চেন নাম্বার পনেরো দ্বিতীয় ওষুধ কার উপাধি ছিল অপশান এ বিম্বিসার অপশান বি কনিষ্ক অপশান সি যশো ধমন অপশান ডি রুদ্র দমন অপশান বি হচ্ছে উত্তর কনিষ্ক কোশ্চেন নাম্বার ষোলো বল্লভ পৃথিবী বল্লভ দক্ষিণ দক্ষিণা পথনাম কার ছিল অপশান এ দ্বিতীয় পুলে পুলকেশি অপশান বি কনিষ্ক অপশন সি যশোধমন অপশন ডি রুদ্রধমন আনসার হবে অপশান এ দ্বিতীয় পুলকেশি কোশ্চেন নাম্বার সতেরো মহা মল্ল অপশান মহাবল্লভ বাতাপি বাতাবি কোন কার উপাধি ছিল আনসার হবে অপশান ডি প্রথম নরসিংহ বর্মন কোশ্চেন নম্বর আঠেরো মাদুরাই কোন কার উপাধি ছিল অপশান এ প্রথম পলন্তক অপশন বি কনিষ্ক অপশন সি যশোধম্বন অপশন ডি প্রথম নরসিংহ বর্মন আনসার হবে অপশান এ প্রথম পলন্তক কোশ্চেন নম্বর উনিশ গঙ্গায় কোন চোর কার উপাধি ছিল অপশন এ প্রথম রাজেন্দ্র চোল অপশান বি কনিষ্ক অপশন সি যশোধমন অপশন ডি প্রথম নরসিংহ বর্মন আনসার প্রথম রাজেন্দ্র চোল কোশ্চেন নম্বর কুড়ি শিলাদিত্য সকল সকলোত্তর প্রথন কার উপাধি ছিল অপশান দ্বিতীয় উপলক্ষে সি বি বিম্বসার অপশান রাজা গণেশ অপশান ডি ডি হর্ষবর্ধন কোশ্চেন একুশ পরম ভট্টারক ভট্টারক বা महाराज धीरा महाराज धीरा उमी धर्मराज धर्मपाल ऑप्शन सी राजा ऑप्शन डी रुद्रदमन आंसर ए धर्मपाल कोश्चन नम्बर बस गोडेश्वर परम वैष्णव कार उपाधि ऑप्शन ए द्वितीय सी ऑप्शन बी लक्षण सें अपन सी राजा गणेश ऑप्शन डी आंसर होगा ऑप्शन बी लक्षण सें कोश्चन नम्बर तेईस सिखान कार उपाधि जशोद हम अपन सर ऑप्शन सी कनिष्को ऑप्शन डी सुल्तान महमूद होगा ऑप्शन डी सुल्तान महमूद क्वेश्चन नंबर चौबीस अल बिरुनी ऑप्शन ए जशोदन अपन आबू रिहान ऑप्शन सी कनीष्को ऑप्शन डी सुल्तान महमूद আনসার হবে অপশান বি আবু রিহার কোশ্চেন নম্বর পঁচিশ মোহাম্মদ করি কার উপাধি ছিল অপশান এ যশোদ হোমন অপশান বি সার অপশান সি মহুষ মহুষ মহিউদ্দিন মোহাম্মদ অপশান ডি সুলতান মাহমুদ আনসার হবে অপশান সি মহিউদ্দিন মোহাম্মদ কোশ্চেন নম্বর ছাব্বিশ অলবিরুনি কার উপাধি ছিল অপশান এ যশোদ ऑप्शन बी आलबिरुनि आलबू ऑप्शन सी कोनिस्को ऑप्शन डी सुल्तान आंसर महम्मद ऑप्शन बी आबू रिहान क्वेश्चन नंबर सत्ाश मोहम्मद कारी कारधिशी ऑप्शन ए जशोधमन ऑप्शन बी बीम ऑप्शन अपशन सी महिउजुद्दीन मोहम्मद ऑप्शन डी सुल्तान महमूद आंसर आनसार ऑप्शन सी महिशुद्दीन मोहम्मद क्वेश्चन नंबर आठाश মালিক কার উপাধি ছিল অপশান এ কুতুবুদ্দিন আইবক অপশান বি বিম্বিসার অপশান সি মহিষুদ্দিন মোহাম্মদ অপশান ডি সুলতান মাহমুদ অপশান হবে এ কুতুবুদ্দিন আইবক কোশ্চেন নাম্বার উনত্রিশ সুলতান ই আজম ই কার উপাধি ছিল খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন ট্রিপল স্টার অপশান এ অপশন মিস অপশান বি বিম্বিসার অপশন অপশান সি মহিজুদ্দিন মোহাম্মদ অপশান ডি সুলতান মাহমুদ অ্যান্সার হবে অপশান এ ইমিস কোশ্চেন নাম্বার তিরিশ जेंगिस खान कान उपाधि ए इंतुद मिस बी सर ऑप्शन सी तेमु ऑप्शन डी सुल्तान महमूद ऑप्शन सी तेमु आंसर होगा ऑप्शन सी तेमु क्वेश्चन नंबर नम्बर एक त्रिस गियादीन बलबन उपाधि खाँ ऑप्शन ए बाहउद्दीन ऑप्शन बी बीम्बी ऑप्शन सी तेमु ऑप्शन डी सुल्तान महमूद आंसर होगा ऑप्शन ए बाहउद्दीन क्वेश्चन नंबर बत््रिस अलाउद्दीन खोली सिंद उपाधि ऑप्शन ए इदुद ऑप्शन बी बी एम बी सार अपन सी तेमुची ऑप्शन डी गुड़सम्पा ऑप्शन डी सठिक उत्तर गुड़शम्पा कोश्चन नम्बर तेतरिश मुहम्मद बीन उपाधि कारधिशी ऑप्शन ए इदुदीज ऑप्शन बी जून खाँ अपन सी गाँची खा गाजी मालिक ऑप्शन डी सुल्तान महबूद अलसर ऑप्शन बी ख जून खाँ কোশ্চেন নম্বর চৌত্রিশ পাগলা রাজা কার উপাধি ছিল অপশান এ ইলতুদ মিস অপশান বি জুনখা অপশান সি মোহাম্মদ বিন তুকলক অপশান ডি মুলতান মাহমুদ আনসার হবে মোহাম্মদ বিন তুকলক কোশ্চেন নম্বর পঁয়ত্রিশ কার কারূপাধি ছিল অপশান এ গিয়াস উদ্দিন বলবক অপশান বি জুনখা অপশান সি মোহাম্মদ বিন তুগলক অপশন ডি সুলতান মাহমুদ আনসার হবে অপশান গিয়াসুদ্দিন বলবন কোশ্চেন নম্বর ছত্রিশ সুলতানি যুগে আকবরই আকবর কার উপাধি ছিল অপশান এ গিয়াস উদ্দিন বলবন অপশান বি খা অপশান সি ফিরোজ শাহ তুলকুলক অপশান ডি সুলতান মাহমুদ আনসার সি ফিরোজ শাহ তুকলক কোশ্চেন নম্বর সাঁত্রিশ ভারত ভারতের তোতা বাকি কাকি উপাধি কার উপাধি ছিল অপশন এ গিয়াজুদ্দিন বলবন অপশন বি আমির খরস খসর অপশন সি मोहम्मद बीन तुगलक ऑप्शन डी सुलतान महमूद क्वेश्चन नंबर जून खि खापन सी मालाधर बसु अपन डी सुलतान महमूद आंसर है अपशन सी मालाधर बसु कपन ऊनचलिस नासिर उउ्दीन महम्मद कार उपाधि डी ए मिस अपन बी बुरखा खाँ ऑप्शन सी मालाधर बसु ऑप्शन डी होसेन खा आनसार डी होसेन खा क्वेश्चन नंबर चल्लिस बाबर कार उपाधिशी द्वितीय पुल के सी अबशन ऑप्शन बी सी जहाारुद्दीन मोहम्मद ऑप्शन डी बुद्ध दामन आंसार है ऑप्शन सी जहार उद्दीन मोहम्मद कोश्चन नम्बर एकचल्लिस शाहर शेर शाह कारोपात अवशन ए द्वित पुल के सी अपशन बी फरीद खाँ अपन सी जाहिरुद्दीन मोहम्मद অপশন ডি বুদ্ধতমন আনসার হবে অপশান বি ফরিদ খাঁ কোশ্চেন নম্বর বিয়াল্লিশ আকবর কার উপাধি ছিল স্টার কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ অপশন এ দ্বিতীয় এসি অপশন বি ফরিদ খাঁ অপশন সি জাহির উদ্দিন মোহাম্মদ অপশন ডি জানাল উদ্দিন জালাল উদ্দিন মোহাম্মদ আনসার হবে অপশান ডি জালাল উদ্দিন মোহাম্মদ কোশ্চেন নম্বর তেচল্লিশ জাহারিম জাহাঙ্গীর কার উপাধি ছিল অপশন এ দ্বিতীয় এসি অপশন বি সেলিম অপশন সি অপশন ডি জালদিন হবে অপশন বি সেলিম কোশ্চেন নাম্বার চুয়াল্লিশ নূরজাহান কার উপাধি ছিল কিছু উন্নষা অপশন সি জাহার উদ্দিন মোহাম্মদ অপশন ডি জালাল উদ্দিন মোহাম্মদ আনসার হবে অপশন বি মেহের উলিসা কোশ্চেন নাম্বার পঁয়তাল্লিশ শাহজাহান কার উপাধি ছিল স্টার কোশ্চেন ऑप्शन है द्वितीय पुलोगेसी ऑप्शन बी मेहर उन्नीसा ऑप्शन सी जाहर उद्दीन मोहम्मद ऑप्शन डी खुर खुर खुरम ऑप्शन डी खुरम खुर क्वेश्चन नंबर छः चौबीस ममताज कार ममताज कार उपाधि छो ऑप्शन ए आरजुमान बानो बेगम ऑप्शन बी जेहेद मेहर उन्नीसा ऑप्शन सी जाहिरुद्दीन मोहम्मद ऑप्शन डी गुर्रम आंसर ऑप्शन ए आजू आजू আরজু বানু বেগম আরজু বানু বেগম কোশ্চেন নম্বর সাতচল্লিশ জিন দাফির কার উপাধি ছিল অপশান এ আরজু মান বানু বেগম অপশন বি মেহের উন্নিশা অপশন ডি অগ্রঙ্গজেব আনসার পাওয়ার অগ্রঙ্গজেব কোশ্চেন নম্বর আটচল্লিশ ভারতে ফ্রান্সিস বেকেন কার উপাধি ছিল অপশান এ দ্বিতীয় গুলো কেশি বি আবুল ফজল অপশন ডি জাহির মোহাম্মদ অফসেনবি জানাল উদ্দিন মোহাম্মদ আনসারুফ অফসেনবি আবুল ফজল কোশ্চেন নম্বর উনপঞ্চাশ পার্বত্য মনীষিক ছত্রপাত গো ব্রাহ্মণ প্রতিপালক কার উপাধি ছিল অপশন এ আরমান আর্যমান বানু বেগম অপশন বি মেহের উন্নিশা অপশন সি জেহের জাহির উদ্দিন মোহাম্মদ অপশন ডি শিবাজি অপশন ডি সঠিক উত্তর শিবাজি কোশ্চেন নম্বর পঞ্চাশ মুর্শিদ কুলি খাঁ কার উপাধি ছিল ऑप्शन ए मोहम्मद मोहम्मद हंसी हाँ ऑप्शन बी मेहर उन्नीसा ऑप्शन सी जाहिरुद्दीन मोहम्मद ऑप्शन डी घुरगम आंसर है ऑप्शन ए मोहम्मद शाही हई मोहम्मद हादी क्वेश्चन नंबर एक नौ निजा मूलमूलक आसब जा कारोबारी छो ऑप्शन ए मोहम्मद हादी चीन ऑप्शन बी चीन कॉलेज खां जाहिरुद्दीन मोहम्मद घुरम ऑप्शन बी सठी कथा चीन कॉलेज खां কোশ্চেন নাম্বার বাহান্ন সব সব দরজ কারি ছিল অপশান সি সঠিক উত্তর আব্দুল মনসুখ খাঁ नंबर নাম্বার তিপ্পান্ন দ্বিতীয় পরশুরাম কারুপাধি ছিল অপশান এ ডি সঠিক উত্তর হুমায়ুন শাহ কোশ্চেন নম্বর চুয়ান্ন গোবিন্দ ধনপন্থ কারু উপাধি ছিল অপশন হুমায়ুন শাহ কোশ্চেন নাম্বার পঞ্চান্ন কোশ্চেন নম্বর দৌলা ছিল মোহাম্মদ মির্জা মোহাম্মদ জগৎ শেখ কারুপাতি ছিল হসেন ফতে চাঁদ জগৎ শেখ ছিল ফতে চাঁদ তো চলো বন্ধুরা ক্লাসটা আমরা এখানে শেষ করছি ভালো ভালো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুর দিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে তো চলো ক্লাসটা এখানে শেষ করছি থ্যাংক ইউ